আজ বানাবো কাঁচা আমের মোরব্বা। প্রথমে আমি আম নিয়ে নেব, কাঁচা আম। আমগুলো 1 কেজি 300 ওজন। এরপরে আমগুলোকে ভালো করে ছাড়িয়ে একটা আমকে 4 ভাগ করে কেটে নেব। এরপরে একটা কাঁটা চামচ দিয়ে ভালো করে চেপে চেপে খুঁচে খুঁচে আমের গায়ে ছিদ্র করে নেব, একদম ঘন করে। এরপরে আমগুলোকে ভালো করে পরিষ্কার জলে ধুয়ে নেব। তারপরে আরও 2 থেকে 3 মগ জল দিয়ে দেব, যাতে আমগুলো পুরো ডুবে যায়। এরপরে 1 চামচ পানে খাওয়া চুন নিয়েছি। চুনটাকে ভালো করে জলের মধ্যে গুলে দেব। আমি এটাকে 2-3 ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। আপনাদের হাতে সময় না থাকলে আধ ঘন্টা অন্তত রাখতেই হবে। 2-3 ঘন্টা পরে ভালো করে পরিষ্কার করে 5 থেকে 6 বার জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেব। যতক্ষণ না আম ধুয়ে স্বচ্ছ জল বেরোয় ততক্ষণ ধুতে থাকব। এরপরে গ্যাস চালিয়ে একটা কড়া বসিয়ে অল্প এক হাতা জল দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম 600 গ্রাম চিনি। চিনি দিয়ে চিনি তরল হয়ে যাওয়ার পরে দিয়ে দিলাম কেটে রাখা আম। এরপরে অল্প একটু সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। হলুদ দিলে সামান্য কালারটা খুব সুন্দর আসবে। এরপরে ভালো করে ফুটে আম সেদ্ধ হয়ে গেছে। একটা আমি লেবু চিপে দিয়ে দেব আমের মধ্যে। একটা ছাঁকনি নিয়েছি, ছাঁকনির উপরে লেবুটাকে চিপড়ে নেব, যাতে লেবুর দানা বা লেবুর কোনো অংশই আমের মধ্যে না যায়, শুধু লেবুর রসটা যায়। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে চতুর্দিকে দিয়ে দেব।
ভালো করে নেড়ে নেব। আমি সামান্য একটু নুন দিয়েছি, সেটা স্কিপ হয়ে গেছে, দেখানো হয়নি। আমি গ্যাস অফ করে বেশ কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। পুরো রসটা টেনে নিয়েছে, কিছুটা রস রয়েছে। এটা আমের মধ্যে দিয়ে রাখলে খেতে দারুণ লাগবে। আমার আমের মোরব্বা বানানো যদি আপনাদের ভালো লাগে, আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, আমার তাহলে বেশ ভালো লাগে।
এইভাবে কাঁচা আমের মোরব্বা বানিয়ে সারা বছর সংগ্রহ করুন।